গতদিন রাতে এসেছিলাম বাবার বাড়ি, আজকে সকাল না হতেই চলে যাওয়ার ঘন্টা। তো সকাল সকালই বের হয়ে যাব। আম্মু নাস্তা রেডি করেছে আমার জন্য পরোটা, আর প্রিয়র বাবা ভাত খাবে, তার জন্য ভাত টক আর যা যা আছে সব রেডি করেছে। সকালবেলায় সে ভর্তা দেখে বলতেছে সে ভাতই খাবে। আর কাচিয়ে নামিয়ে দেওয়া হয়েছে। প্রিয় তো এত সকালে খাবে না, তো প্রিয়টা বক্সে করে নিয়ে যাব, বাসায় গিয়ে যেন নাস্তাটা করিয়ে দেওয়া যায়। কতদিন বাসায় গিয়ে কয়েকটা দিন থাকা হয় না, দিনের বেলা গেলে কয়েক ঘন্টা থাকি, আর রাতের বেলা গেলে যাই অনেক রাতে, আবার সকাল না হতেই চলে আসার সময় হয়ে যায়। হয়তো আমার কাজ থাকে, নয়তো প্রিয়র পরীক্ষা থাকে, একটা না একটা লেগেই থাকে। আর আগে তো আম্মু সময় সুযোগ পেলেই চলে যেত, এখন তো সময় সুযোগও পায় না, যাওয়াও হয় না। আর প্রিয়র এই যে সকালবেলা থেকেই মন খারাপ, কারণ ঘুম থেকেই ও উঠে শুনে যে আমরা এখনই বের হয়ে যাব। তো নানুর বাড়িতে যে বেড়ানোর একটা মজা, এটা তো সব বাচ্চারাই বুঝে। তো সকালবেলা উঠে ও কারোর সাথে কথা বলে না, নাস্তা তো করবেই না, এই তো ওপ হয়ে আছে, নানুর কথাও শুনতেছে না, মন মেজাজ সবই খারাপ। নানুর বাড়ির বিষয়টাই এমন। এই যে আম্মু ধরাতে একদম ঝাড়া মেরে ফেলে দিছে, ও থাকবে, ওর জন্যই কিন্তু থাকলাম না, চলে যাচ্ছি। যে ওর কোচিং আছে, স্কুল আছে, আবার সামনেই এক্সাম, এই জন্য আর ওই নাকি থাকবে। ওকে তো কখনো আমাদের বাসায় একা রাখি না। দশ বছরের মধ্যে কিছুদিন আগে একবার আমার একটা কাজ ছিল, তো আম্মুর কাছে রেখে গিয়েছিলাম এক রাতের জন্য। প্রিয়কে আমি একা কখনোই ছাড়ি না, সেটা যার কাছেই হোক না কেন। আম্মু সবসময় বলে যে আমার কাছে রেখে যা কয়েকদিনের জন্য, এখন তো বড়ই হয়ে গেছে। কিন্তু আমি বলি আমি না আসলে ওকে পাঠানো যাবে না, কারণ ঠিক মতো খাবে না, আর নয়তো দুষ্টুমি করবে, হয়তো ব্যথা ট্যাথা পেয়ে বসে থাকবে। সকাল সকাল বের হয়েছি, এজন্য বাসার ড্রেস পরেই আমি বের হয়ে গিয়েছি। এই বাসায় যখন রাতে আসি তখন আমি ড্রেস চেঞ্জ করি না, বাসার ড্রেস পরে বের হয়ে যাই। আর এখান থেকে যখন যাই সকাল সকাল বের হলে এমনই করি। প্রিয় তো রাগে আমার সাথে কোনো কথাই বলছে না, তাও ভালো যে কান্নাকাটি শুরু করে দেয় নাই। সব বাচ্চাদেরই মনে হয় নানুর বাড়ি নিয়ে সেম ফিলিংস।